অবশেষে আমার nameplate বানানো কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমার হাতে Bike Canvas লেখা সম্বলিত একটি nameplate. অ্যাট ফার্স্ট একটা ইউটিউবের লোগো, দেন লেখা Bike Canvas. ইউটিউবের লোগোটা নেট থেকে ডাউনলোড করা, তারপর Bike Canvas লেখা, এই লেখার যে ফন্ট বা ডিজাইনটা, এই সেম ডিজাইনটা আমি প্রোভাইড করেছিলাম। এটা মূলত আমি ফটোশপে অ্যাট ফার্স্ট ডিজাইন করেছি। ডিজাইন করার পর যে শপে তৈরি করা হয় সেই শপে তাদেরকে আমি পাঠিয়েছি, তারা তারপর এটা ডিজাইন দেখে তৈরি করেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই জিনিসটা বা এই নেম প্লেটটা বাইকের ঠিক এই হ্যাঙ্গারের মতো অংশটা এখানে থাকবে, বাট the problem is এই নেম প্লেটটাতে এখন পর্যন্ত কোনো ছিদ্র করা হয়নি। যে শপ থেকে করেছি তাদেরকে বললে ছিদ্র করে দিত, বাট আমি ছিদ্রটা নিজে থেকেই করে নিব, because of এই জিনিসটা অনেকেই আসলে মন মতো করে না, কেননা ছিদ্র অনেক সময় যদি বড় হয় তাহলে কিন্তু আমাদের বড় ধরনের স্ক্রু লাগাইতে হবে, আর বড় ধরনের স্ক্রু লাগাইলে সেটা কিন্তু দেখতে পার্সোনালি বিদঘুটে লাগে, অ্যান্ড I hope আপনাদেরও ভালো লাগবে না। সো আমি ডিসাইড করেছি এখানে ছোট্ট ছোট্ট দুইটা ছিদ্র করে ছোট্ট ছোট্ট দুইটা আমি স্ক্রু লাগাবো। এই জন্যই আসলে সব থেকে আমি করি নাই, অ্যান্ড এখন পর্যন্ত কোনো ধরনের ছিদ্র করাও হয় নাই। তো যাই হোক, চলুন এখন আমরা এই ছিদ্র দুইটা করে ফেলি, তারপর স্ক্রু কিনতে হবে। সব মিলিয়ে এই নেম প্লেটটা আমার বাইকে ইনস্টল করা বা লাগানোর যে প্রসেস সেটা আমরা শুরু করি। সো আমরা স্ক্রু কিনতে আসছি, স্ক্রু অসার এইসব কিনতে হবে। চিকন স্ক্রু পাওয়া যায়, এটা তো অনেক মোটা,
তাহলে এটা এরকমই যদি নেন তাহলে ওই যে ওই পাশে যান, ওরা ছয় নম্বর লাখ, এটা আট নম্বর।
এটা আট নাম্বার। তো আট নম্বর নাট বলেছিল একজন মেকানিক যে আট নম্বর নাট হইলে আমাদের এখানে পারফেক্টলি ফিট হবে, বাট আট নম্বর নাট দিয়ে পারফেক্টলি ফিট হবে তো ঠিক আছে, বাট নাটটা অনেক বড় দেখা যাবে। <laughs> সো আট নম্বর নাট ইউজ করবো না, আমরা এখন ছয় নম্বর নাটের খোঁজে আর একটু সামন দিকে অন্য কোনো স্টোরে যাচ্ছি। ও আমার ডিসপ্লে কাঁপতেছে, আমি যদি রিফ্রেশ রেটটা ঠিক করি তাহলে আর কাঁপবে না। অনেকে ভাবতে পারেন ডিসপ্লে হয়তো বা নষ্ট, বাট ডিসপ্লে নষ্ট না, এটা আসলে রিফ্রেশ রেটের প্রবলেম। হুম রিফ্রেশ রেট বা হার্জ সেটা ঠিক করলাম, এখন আর কি স্পিডোমিটারটা কাঁপতেছে না। এটা আসলে ক্যামেরা এরকম শো করে, বাট বাস্তবে এমন না। সো ছয় নম্বর নাট খুঁজতে আমরা আরেকটা শপে আসলাম। ভাই ছয় নম্বর নাট আছে? আচ্ছা দেখি সবচেয়ে চিকন নাটটা দেন। হুম এটা তো চলে। অনেক খোঁজাখুঁজির পর এর চেয়ে ছোটো নাট আর পাইলাম না, এই দুইটা নাট নিলাম মাত্র পাঁচ টাকা দিয়ে। এরকম একটা হার্ডওয়্যারের শপ থেকে নিলাম। বাই the way নিলাম তো ঠিক আছে, বাট এটা আদৌ বাইকে ফিট হবে তো? হুম ফিট হবে, বাট স্ক্রুগুলো যদি একটু কেটে নেওয়া যেত I hope ভালো লাগতো। আমি যেটা করবো, স্ক্রু দুইটা লেদে যাব, লেদে গিয়ে একটু কেটে নিব, কেটে ছোটো করে নিব। সো আমরা নাট কিনেছি, অসার কিনেছি, বোল্ট কিনেছি। তো রাইট now আমি আছি সোনাতলা রোড মোকামতলায়। এখন আমি একটা লেদার দোকানে যাব, যেটা মোকামতলার একটু পাশেই আছে।